আলহামদুলিল্লাহিল্লাযী ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আহমাদুহু ওয়া আশকুরুহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, ইতিপূর্বে আমরা আকীদা সম্বন্ধে 10টি দর্স করেছি। আজ আমরা দুরুস ফিল ফিকহ, ফিকহ সম্পর্কে দর্স করব। এই ফিকহ সম্পর্কে 10টি দর্স করব। আজ প্রথম দর্স। এই দর্সে আমরা আলোচনা করব আত-তাহারা ওয়া শুরুতুহা ওয়া নওয়াকিদুহা, পবিত্রতা সম্পর্কে এবং পবিত্রতার শর্ত সমূহ সম্পর্কে এবং পবিত্রতা ভঙ্গকারী বিষয় সম্পর্কে। এই বিষয়ে দুইটি দর্স করব। আজ প্রথম দর্স। এই দর্সে পবিত্রতা এবং তার শর্তসমূহ এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি তওবাকারীদেরকে এবং পবিত্রকারীদেরকে ভালোবাসেন। মহান আল্লাহ তাআলার প্রশংসা করি এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করি। সাক্ষ্য দেই মহান আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। সাক্ষ্য দেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, ইন্না তহারতা শরতুন আসাসিয়ুন ফিল ইবাদাত, নিশ্চয়ই ইবাদতের মধ্যে পবিত্রতাই হচ্ছে মূল শর্ত। যেমন কাসসালাতি ওয়াত তাওয়াফি, যেমন নামাজ এবং তোয়াফ করার ক্ষেত্রে তহারা শর্ত। তহারা ব্যতীত নামাজ হবে না, তাওয়াফ হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সূরা বাকারা আয়াত 222। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে এবং আত্মশুদ্ধি অর্জনকারীদেরকে ভালোবাসেন, অর্থাৎ পবিত্রকারীদেরকে ভালোবাসেন। ইসলামী শরীয়তে পবিত্রতার অনেক গুরুত্ব রয়েছে। পবিত্র ছাড়া কোনো আমলই আল্লাহ তাআলা গ্রহণ করেন না। আল্লাহ পাক নিজে পবিত্র, তিনি পবিত্র জিনিসই গ্রহণ করেন, কবুল করেন।
সেজন্য আমাদেরকে পাক পবিত্রতা অবস্থায় আল্লাহ পাকের ইবাদত করা, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকার জন্য চেষ্টা করা। বাহিরের দিক যেমন পবিত্র রাখা খুবই জরুরি, অনুরূপভাবে মানবিকভাবেও পবিত্রতা অর্জন করা অপরিহার্য। বাহ্যিক দিক যেমন শরীরকে পবিত্র রাখা, পোশাকাদি পবিত্র রাখা, জায়গা স্থান পবিত্র রাখা, মানবিকভাবে পবিত্র হচ্ছে খাদ্য পানাহার পবিত্র হওয়া, কামাই রোজগার অর্থ সম্পদ পবিত্র হওয়া, অনুরূপভাবে অন্তরকে শিরক মুক্ত রাখা, যাবতীয় বড় বড় গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখা, যাবতীয় গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখা, সবই এর অন্তর্ভুক্ত। পবিত্রতার গুরুত্ব দ্বীন ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করেন। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ. رواه البخاري ومسلم. তোমাদের কেউ অপবিত্র হলে তার সালাত কবুল হবে না যতক্ষণ না সে উযু করে। আমরা বুঝতে পারলাম এর দ্বারা যে পবিত্রতা কত জরুরি, কত গুরুত্বপূর্ণ। আর এই পবিত্রতা ইমানের অর্ধাংশ বলা হয়েছে হাদিসে, ফাত্তাহারাতু নি'মাতুন আযীমা, পবিত্রতা হচ্ছে বড় একটি নিয়ামত। ওয়াহিয়া নিসফুল ঈমান, আর সেটা হচ্ছে ঈমানের অর্ধাংশ। কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, রাওয়াহু মুসলিম। পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধাংশ। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, এর দ্বারা আমরা পবিত্রতার গুরুত্ব, পবিত্রতার প্রয়োজনীয়তা, পবিত্রতা যে কত বড় একটি নিয়ামত সে সম্পর্কে জানলাম। এবার আমরা জানব এই পবিত্রতার শর্তসমূহ সম্পর্কে। শুরুতুত তাহারা, পবিত্রতার শর্তসমূহ। পবিত্রতার জন্য 6টি শর্ত রয়েছে। ১. আল ইসলাম, মুসলিম হওয়া, কারণ মুসলিম ব্যতীত তহারা গ্রহণযোগ্য নয়।
2, আল আকল, জ্ঞান সম্পন্ন হওয়া, কারণ যাদের আকল ঠিক নেই, যারা পাগল, তাদের তহারা সহি হবে না। 3, আত্তামিজ, পবিত্রতা অপবিত্রতার পার্থক্যের জ্ঞান থাকা। শিশু যে বোঝে সে পবিত্রতা অর্জন করতে পারে। 4, আন্নিয়াহ, নিয়ত করা। তাহারাতের শুরুতেই নিয়ত করা আবশ্যক। 5, আলমা ও তুহুর, বিশুদ্ধ পানি ব্যবহার করা। যে জিনিস দিয়ে পবিত্রতা অর্জন করবে সে জিনিস অবশ্যই পবিত্র হতে হবে, চাই সেটা পানি হোক মাটি হোক। 6, ইজালাতু মা ইয়ামনাউ উসুলুল মা, যা পানি পৌঁছাতে বাধা দেয় তা দূর করতে হবে। শ্রদ্ধ দিনী ভাইরা, আজ আমরা পবিত্রতা সম্পর্কে এবং পবিত্রতার শর্ত সমূহ সম্পর্কে জানলাম। আমরা সবসময় নিজের শরীর, জামা কাপড়, জায়গা পাক পবিত্র রাখি। আমাদের খাদ্য, পানি, আমাদের কামাই রোজগার, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ পবিত্র রাখি। অনুরূপভাবে আমরা শিরক, বেদাত, বড় বড় গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাহ্যিক পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন, মানবিক পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন, যাবতীয় শিরক, বেদাত, গুনাহ থেকে পবিত্র থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।